গেল সব জ্যাকেট পরা ছেলেগুলো চলে গেল।
তারকেশ্বর যাওয়ার পথে গাড়ি থামিয়ে নাকা পুলিশের। দিল্লি বিস্ফোরণের পর আরও সতর্ক পুলিশ।
বাঁদিকে আসুন, যে একবার আপনি ব্যাগটা একটু দেখান।
বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে রাজধানী দিল্লির বুকে ঘুরে বেরিয়েছে জঙ্গির গাড়ি। বিস্ফোরক ছিল যে গাড়িতে, সেই গাড়ি ঠিক সময় তল্লাশি করলে এতগুলো মানুষের প্রাণ হয়তো এভাবে চলে যেত না। দেশের রাজধানীতে বিস্ফোরণের পর গ্রামাঞ্চলেও সতর্ক পুলিশ। হরিপালের মালিয়ায় নাকা তল্লাশি হুগলি গ্রামীণ পুলিশের। বৈদ্যবাটি তারকেশ্বর রোডে গাড়ি দাঁড় করিয়ে ডিকি খুলে চেক করার পাশাপাশি চায়ের দোকানে বসে থাকা মানুষদের জিজ্ঞাসাবাদ। অজ্ঞাত পরিচয় কেউ এলাকায় এলে বা গ্রামে দেখা গেলে তা সম্বন্ধে পুলিশকে জানাতে নির্দেশ। থানার নাম্বার, ভিলেজ পুলিশের নাম্বার রেখে দেওয়ার পরামর্শ। দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের মৃত্যুর পর গোটা দেশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যেই দেশের নানা প্রান্ত থেকে বেশ কয়েকজন জঙ্গিকে পাকড়াও করা হয়েছে। আরও জঙ্গি বিভিন্ন জায়গায় নাট্য গোপন করে থাকতে পারে, নাশকতা ঘটানোর পরিকল্পনা করতে পারে। বৃহস্পতিবার সন্ধ্যার পর হরিপালের মালিয়া এলাকায় নাকা তল্লাশি শুরু করে পুলিশ। নেতৃত্ব দেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বরের সিআই প্রশান্ত চ্যাটার্জি এবং হরিপালের ওসি অরূপ মণ্ডল। গাড়ি তল্লাশির পাশাপাশি রাস্তার পাশের বিভিন্ন দোকানে গুটিসুটি মেরে বসে থাকা মানুষজনকে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ আধিকারিকরা। সন্দেহভাজন কাউকে দেখলে পুলিশকে খবর দিতে বলেন।
ছেড়ে দাও।
এই এটা দেখো তো কে আসছে।
মোটর।
ওই যে ফোনটা আপনার রয়েছে, তো এখন আপনার প্রাণটা যাবে, কারোর সাথে ফোনে ঝগড়া করতে শুরু করে দেবেন, চলে যাবে।
এই বাইক চালাতে চালাতে গাড়ি চালানো যায় নাকি? প্রাণটাই চলে যাবে, প্রাণটাই চলে যাবে। এসব করতে নেই, করবেন না এগুলো,
এ আপনি ফোনে কথা বলতে বলতে ঝগড়া শুরু হয়ে গেল, কি করবেন?
না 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 স্যার,
না এগুলো করবেন না।
ফোনের দিকে মন চলে যাবে, আপনার গাড়ির দিকে।
ভালো, হেলমেট হেলমেট পরে চালাচ্ছেন, ভালো।
কোথা আপনাদের বাড়ি এখানেই তো নাকি? সাহেব এসছে, আমরা এলাম একটু কথা বলতে।
আপনাদের এলাকায় সব ঠিক আছে? এখানে পুলিশের গাড়ি দেখে? হ্যাঁ, পুলিশ এখানে টহল দেয়? আপনার যেখানে বাড়ি,
হ্যাঁ যাই তো, একটু এদিকে আসেন না, ভিতরে
হ্যাঁ, এদিকে
যেখানে বাড়ি গেছে,
কে আছে? ও
এটা তো বারো নম্বর রোড, এখানে তো যায়। এছাড়া আপনাদের ভেতরে যে অঞ্চলগুলো আছে সেখানে কি যায়? আপনাদের পুলিশের গাড়ি টাড়ি যায়?
মাঝে সাঝে যায়, মাঝে।
যায়। আপনার এলাকার যে ভিলেজ পুলিশ আছে তার সঙ্গে আপনাদের যোগাযোগ আছে?
হ্যাঁ আছে।
ভিলেজ পুলিশের নাম্বার আছে সবার কাছে?
ওই না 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 নাম্বার
ভিলেজ পুলিশের নাম্বারটা নিয়ে নেবেন। ওদের কোনো ভিলেজ পুলিশ টেলিফোন খুব
আর থানার নাম্বারটা আছে?
না না নাম্বার নম্বর কিছু কিছু ছেলেটা আমাদের আছে।
আছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু হলে তারা থানায় যোগাযোগ করা যায়।
কিছু ছেলেটা
না, প্রথমে সবসময় মনে রাখবেন যে ভিলেজ পুলিশের নাম্বার আছে, থানার নাম্বার তো রাখবেন, ভিলেজ পুলিশের নাম্বারটা রাখবেন।
হ্যাঁ,
ফার্স্ট যদি আপনি হাতের কাছে থানার নাম্বার না পান, ভিলেজ পুলিশকে কিন্তু একবার অন্তত ফোন করে যাবেন, বা আপনার যদি নিকটবর্তী যে কেউ থানা, যাতে করে খবরটা আমাদের কাছে এসে পৌঁছায়। ঠিক আছে? ওদের নালিকুল পড়বে না পশ্চিম নালিকুল তো নিয়ে রাখবেন এখানে থেকে এলাকায় আপনার সব কিছু চুরি টুরি হচ্ছে
পশ্চিম।
না, একটা খালি মাস দুয়েক আগে একটা গরু চুরি হয়েছে।
আচ্ছা,
না, ওটার কেস হয়েছে,
হ্যাঁ, কেস হয়েছে,
ওটা কেস হয়েছে, চলছে ওটা।
ওটার
আপনারা জানেন ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটার ওপরে চলছে। আর এমনি যখন যান থানায়, এমনি আপনাদের কোঅপারেট করে তো কেউ থানায় গেলে হয়তো পান তো কোঅপারেশন, ঠিক আছে। আর থানাতে আমাদের কিন্তু একটা সাইবার হেল্প ডেস্ক আছে, জানেন আশা করি সব জায়গাতে আমাদের প্রচুর প্রচার চলছে। আমাদের হুগলি জেলার যতগুলো থানা আছে প্রত্যেক থানাতেই কিন্তু একটা করে সাইবার হেল্প ডেস্ক আছে, আপনাদের বয়স্ক লোক আছে, তো বিভিন্ন সময় দেখতে পারেন হয়তো আপনাদের কেউ ফোন করে ওটিপি চাইলো বা কিছু হলো, যদি আপনাদের অনলাইন ব্যাঙ্কিং থাকে বা আপনারা আধার দিয়ে যে সমস্ত আপনারা আর্থিক এই লেনদেন হয় আপনাদের, ঠিক আছে, তো ওই সমস্ত জায়গাতেও বিভিন্ন সময় দেখা যায় যে অনেক সময় প্রতারণার শিকার হন।
হুম।
তো হলে সঙ্গে সঙ্গে কিন্তু হরিপাল থানায় যাবেন, সাইবার ওখানে আমাদের হেল্প ডেস্ক করা আছে। একদম যখনই ফ্রড হবে সঙ্গে সঙ্গে ওখানে যাবেন, গিয়ে জানাবেন। আপনার টাকা কিন্তু যত তাড়াতাড়ি আপনি জানাবেন টাকা সাইবার।
আর একটু লক্ষ্য রাখবেন, এই আঠেরো বছর নিচে যে মেয়েদের বিয়ে দিচ্ছে এটা যেন না হয়। কোনো খবর পেলে থানায় জানাবেন যে আঠেরো বছর নিচে যেন বিয়ে না হয়, ঠিক আছে?
হুম।
আর এই অনেকে দেখবেন ফেসবুকে বা অন্যান্য মিডিয়াতে এই অনেক রকম পোস্ট করে, এই ধরনের পোস্ট যাতে না করে সেটাও দেখে নেবেন, তাতে করে সমস্যা হতে পারে। সাম্প্রদায়িক।
যদি চোখে যদি চোখে পড়ে এরকম পোস্ট, সঙ্গে সঙ্গে আগে থানায় জানাবেন, আগে থানায় জানাবেন।
হ্যাঁ, থানায় জানাবেন, ঠিক আছে?